Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি আমার বাবার গ্রামে একটি ছোট্ট ভাইরাল কফি শপে। এই যে চলে এসেছি, আমরা ভিতরে ঢুকছি। এই যে দেখুন আবেদার কুড়ে ঘর। এই যে অনেক দূর থেকেও এখানে লোকজন আসা যাওয়া করে। এটা হচ্ছে মেহেরপুর জেলার মধ্যে। আজকে আমি এসেছি আমার চাচাতো ফুফাতো বোনদের সাথে। অনেকদিন পর ওদের সাথে দেখা হয়েছে আমার, তাই ভাবলাম একটু ঘুরে আসি। যে দেখুন এখন রাত আটটা ত্রিশ মিনিট বাজে। তো এখন কেউ নেই, গ্রামের মধ্যে তো নিরিবিলি জায়গা, কেউ নেই, ফাঁকা। এই যে দেখুন অনেক একটা সুন্দর জায়গা। এই যে দেখুন এবার আমরা একটা জায়গায় বসবো। এই যে দেখুন অনেক ভালো লাগছে, মনটা ভালো হয়ে গেল এখানে আসার পর। এই যে আমরা এখানে বসবো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে। এর আগেও আমি এখানে দুই তিনবার এসেছিলাম, একবার দুইবার এসেছিলাম আমার হাজবেন্ডের সাথে, তারপরে ফ্যামিলি নিয়ে এসেছিলাম। অনেক ভালো লাগে এখানে, বাবার গ্রামে আসলেই এখানে আসি আর কি। এখানে মেয়েরাই বেশি আসে। বৃষ্টি, আকাশ অনেক মেঘ, বৃষ্টি মনে হচ্ছে আজকে থামবে না। তো একটু কম হলে আমরা চলে যাব। আচ্ছা, এই যে এটা আমার ফুফাতো বোনের কিউট মেয়ে। এই যে এই জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা এখানে আসবেন, মেহেরপুর জেলায় আবিদার কুড়ে ঘর। বৃষ্টি মনে হচ্ছে আজকে কমবে না। বৃষ্টি একটু কমলে আমরা বাড়ির দিকে রওনা হব, বাসায় ফিরবো। তো এই জায়গাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ছোট থেকে বোনদের সাথে বেড়ে ওঠা, তো জানি না আবার কবে দেখা হবে, তবে আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। অনেক ভালো লাগছে। আরও জোরে হচ্ছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি থামবে না। তো আমরা একটা কিছু খাই, তারপরে দেখি কি করা যায়। আমরা এখন বাদাম চা খাবো, এটা অর্ডার করা হয়েছিল। এই যে দেখুন, আমাদের খাওয়া শেষ এবং বৃষ্টিও শেষ হয়ে গেছে, কমে গেছে বৃষ্টি। এবার আমরা বাড়ির দিকে রওনা হব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আবারও আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।